আপনারা দেখতে পাচ্ছেন এবিসি রেডিমিক্স দিয়ে আমরা কাজ করছি। এই যে এবিসি রেডিমিক্স, আমাদের 5000 পিএসআই এর ঢালাই হচ্ছে আজকে, কলাম ঢালাই। এই যে শ্রমিক ভাইরা কাজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমরা কলামে ঢালাই দিচ্ছি ইনশাল্লাহ রেডিমিক্সের। আমাদের প্রজেক্ট এটা হচ্ছে প্রফেসর হাইট প্রজেক্ট। এই প্রজেক্টে চমৎকার লোকেশন, এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন। এই যে যে কাজ হচ্ছে আসলে এটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমার শ্রমিক ভাই হাসছে, এই হাসি আমার ভালো লাগে, এই হাসিটা আমি আসলে ভালোবাসি। কি আঙ্কেল, কিছু খাইতে হবে?
কিছু তো খাওয়াইতে বাবু, কিছু খাওয়াবো।
হ্যাঁ অবশ্যই কিছু খাওয়াবো, আসলেই খালি খাওয়াইতে হবে, তা খাওয়াইতে রাজি আছি।
নাস্তা খাওয়াইতে। আসলে না আইলে খাইবো কে?
হ্যাঁ, এই আসলেই খাওয়াইতে হবে, তাতে আমি রাজি।
না আইলে না আইলে কেউ চাইনি, কেউ না আইলে চাইবো না, আইবেন চাইবো, আর দিয়ে দেওয়া লাগবে।
আইলে চাইবো,
আল্লাহ আমরা দিব, আমরা আমাকে দিয়ে দিব।
আমি দিব, দিব, আপনাদের খাওয়া দেবো। এই যে হাসিটা আমার ভালো লাগে, কারণ এই হাসি, এই পরিশ্রমের হাসি, I love it. খুশি তো? জি। তো যে কথা বলছিলাম আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই যে যে কনস্ট্রাকশনটা আমরা করছি যত্ন সহকারে, আপনারা দেখতেই পাচ্ছেন আমার শ্রমিক ভাইদের হাসিটা দেখালাম আজকে। তো কনস্ট্রাকশন কেন এত কোয়ালিটি হয়? কারণ আমরা প্রত্যেকটা প্রজেক্টের ঢালাইয়ের সময় আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থাকি প্রজেক্টে, that is why আসলে কোয়ালিটিটা মেনটেন হয়। তো এই যে দেখেন রড আসছে, কলামের কাজ হচ্ছে, কলামের ঢালাই হচ্ছে আজকে। এই যে কলামগুলো ঢালাই দিচ্ছে, আমি আপনাদেরকে দেখাই একটু। আপনারা যে শব্দটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইব্রেটর মেশিন দিয়ে শব্দ হচ্ছে। ওই যে এই পাশেও অলরেডি কলামগুলো বান্ধা শেষ, অর্থাৎ কলামের যে রড বাঁধায় সেই রড বাঁধা শেষ হয়েছে এ পাশে, ওই পাশে কলামগুলো ঢালাই হচ্ছে আজকে। খুব শীঘ্রই আবার তৃতীয় তলার ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ। আপনারা আমন্ত্রিত আমাদের নতুন প্রজেক্টে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।